আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো ভাই, অনেকে কি বলবো, আসলে সবাই শুধু স্কিল নিয়ে প্রশ্ন করে, ভাই আনস্কিলে যেতে চাই, আনস্কিলে যেতে চাই, বা স্কিল করতে পারতেছি না, সেন্টারে করতে পারতেছি না, এই জায়গায় করতে পারতেছি না। আসলে কি, আমি আজকে আসলে কথা বলবো যে আসলে আমরা কেন বলি যে আপনি স্কিল করে আসেন, কারণ আনস্কিলে আসতে না করি কেন। আসলে আপনার মনে করেন যে আনস্কিল আপনি যখন আসবেন, হ্যাঁ, সিঙ্গাপুরে আপনি আনস্কিলে লং টাইম স্টে করতে পারবেন, কে আপনি 6-7 বছর থাকতে পারবেন, 13 বছর থাকার নিয়ম আছে, আপনি 13 বছর থাকতে পারবেন। বাট আপনি আসলেন 1 বছর 2 বছর পর আপনি আসলেন, 2 বছর পরে আপনার কোম্পানি আপনার ভালো লাগতেছে না, কোম্পানি যে সবসময় ভালো করে এরকম তো না, আপনার কোম্পানি ভালো লাগতেছে না বা আপনার কোম্পানিতে স্যালারি কম বা কোম্পানি ভালো না, তখন আপনি চলে গেলেন বা আপনার কোম্পানি আপনার পাঠাই দিল, আপনাদের সামহাও পাঠাই দিল। তো তখন আপনি এগেইন যখন সিঙ্গাপুর আসতে যাবেন, ধরেন আপনি 10 লাখ টাকা দিয়ে সিঙ্গাপুরে আসলেন, 2 বছর থাকলেন, 2 বছর থাকতে দেখা গেছে যে আপনি 10 লাখ টাকা তো উঠাতে পারবেন না 2 বছরে। যাই হোক, মনে করেন যে 6-7 লাখ টাকা উঠাইলেন, আপনার দেশে পাঠাই দিল। তো দেশে পাঠাই দেওয়ার পর আপনি এগেইন যখন সিঙ্গাপুর আসবেন, আবার সেই 10-12 লাখ টাকা লাগবে। তো এই মনে করেন যে স্কিলের সবচেয়ে মানে আনস্কিলের সবচেয়ে অসুবিধা, মানে বড় অসুবিধাটা হলো এটা যে আপনি এগেইন মানে বারবার যখন সিঙ্গাপুর আসবেন সেম 10-12 লাখ টাকা লাগবে। কিন্তু আপনার যখন স্কিল থাকবে, কনস্ট্রাকশন স্কিল থাকবে, তখন আপনি একটা অপরচুনিটি পাবেন কি, আপনি স্কিল করে আসছেন, আপনার কোম্পানি ভালো লাগে নাই, আপনি চলে গেছেন, 2 বছর থেকে চলে গেছেন, পরবর্তীতে যখন আসবেন দেখা গেছে 1 থেকে সর্বোচ্চ 2.5 লাখ টাকা, 2.5 লাখ সর্বোচ্চ গেলে 3 লাখ, 2.5 থেকে 3 লাখ টাকা আপনি এগেইন সিঙ্গাপুর আসতে পারতেছেন। যে কোনো কোম্পানিতে আপনার মন ইচ্ছা মতো আপনি কোম্পানি চেঞ্জ করতে পারতেছেন। আপনার ভালো লাগতেছে না কোম্পানিতে, আপনার মনে করেন যে কোম্পানি ভালো লাগতেছে না, আপনি চিন্তা করলেন যে ভাই আমি কোম্পানি ভালো লাগতেছে না, আমি চলে যাবো, ওকে চলে যাই, আমি অন্য কোম্পানিতে আসবো, ওকে সমস্যা নাই, কারণ 3 লাখ টাকা আপনার 3 মাসের স্যালারি। আপনি যখন 2-3 বছর থাকবেন সিঙ্গাপুর, তখন এই 3 লাখ টাকা আপনার 3 মাসের স্যালারি। তো আপনি আসার পর দেখলেন যে কোম্পানি ভালো না, হ্যাঁ আপনি 6 মাস থেকে চলে গেলেন, ওকে আপনার যে টাকাটা আসছেন টাকাটা উঠে গেছে। বাট আপনি যখন আনস্কেল আসবেন, ওই আনস্কেল আপনি এই টাকাটা উঠাতে পারবেন না। আনস্কেল আপনি কখনো মাসে 1 লাখ টাকা স্যালারি হিট করতে গেলে আপনার কমপক্ষে 6 থেকে 7 বছর থাকতে হবে, তারপরে 1 লাখ টাকা স্যালারি হিট করতে পারবেন। বাট তারও কোনো গ্যারান্টি ওরকম ভাবে নাই। আনস্কেলে আপনি উন্নতি করার সম্ভাবনা খুবই কম, মানে সিঙ্গাপুরে আনস্কেলে উন্নতি করার সম্ভাবনা খুবই কম। কারণ আপনি যখন কনস্ট্রাকশন স্কিল থাকবে তখন আপনার মন ইচ্ছা মতো আপনি অনেক ভালো ভালো সার্টিফিকেট করতে পারবেন। আপনি যখন অনেক ভালো ভালো সার্টিফিকেট করবেন তখন দেখবেন যে আপনার স্যালারি বস এমনিতেই বাড়াই দিচ্ছে। আপনার যত বেশি সার্টিফিকেট থাকবে আপনার ভ্যালু সব মানে ততই বেশি। তো এই মনে করেন যে এই স্কিলের গুরুত্বটা অনেক বেশি। আর আপনি যখন স্কিল করবেন তো 4 বছর পরে আপনি পোর্টেড দিতে পারবেন। নর্মাল স্কিলে 13 বছর থাকাবেন। তো যখন পোর্টেড দিবেন, পোর্টেড দেওয়ার পর ওটা হয়ে যাবো 26 বছর। তো আমি যতদূর জানি বা আমি যতদূর জিনিসটা মনে করি যে 26 বছরের বেশি আসলে সিঙ্গাপুর থাকার প্রয়োজন নাই বা কেউ থাকেও না, যে 25-26 বছর একটা দেশে থাকার পর তারপরে আর তার মানে বিদেশ করার মতো এরকম বয়স থাকে। আমি যত জানি যে এরকম কেউ থাকে না। আপনি যখন 26 বছর থাকতে পারবেন তখন মনে করেন যে আপনি লং টাইম থাকলে দেখা গেছে ভালো একটা স্যালারি মনে করেন যে হিট করতে পারবেন বা ভালো একটা ইনকাম করতে পারবেন বা ভালো একটা সেভিংস করতে পারবেন। এজন্য আমরা বলি যে স্কিল করে আসেন, স্কিল করে আসেন। তো অনেকে বলতে পারেন ভাই সিঙ্গাপুরে যে স্কিল করতে চাই, ভাই সিঙ্গাপুরে এসে স্কিল করতে পারবেন না। আপনারা হয়তোবা বাংলাদেশে থেকে আপনার অনেক দালালে অনেক কিছু বলতেছে, ভাই কোম্পানি স্কিল করাইবো, অমুক স্কিল করাবো, তমুক স্কিল করাবো। হ্যাঁ করাই তো, আজ থেকে 2 বছর আগে, 1 বছর, 1.5 বছর আগেও করাইতো, যখন কোম্পানি পারমিশন লাগতো। কিন্তু এখন কোম্পানি পারমিশন লাগে, তো কোম্পানি তো পারমিশন দিবে না। একটা আনস্কিল কোম্পানি আপনাকে কেন পারমিশন দিবে? হ্যাঁ দেয়, কিছু কিছু দেয়, যেগুলা এজেন্ট কোম্পানি, আপনার এদের বিজনেস এইগুলা, যে আপনাকে আনবে, আয়না স্কিল করা, আবার মনে করেন যে দেশে পাঠিয়ে দিবে। আপনি তো স্কিল করার পর আপনি সিঙ্গাপুর স্টে করতে পারবেন না, আপনার দেশে যায় আবার নতুন করে আসতে হবে, অথবা ট্রান্সফারে অন্য কোম্পানিতে চলে যেতে হবে। তো এই হলো স্কিলের বিষয়টা। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো উত্তর দেওয়ার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।